প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের 4.1 অনুশীলনীর 25 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। দেওয়া আছে এ সমান সমান x square plus x y plus y square এবং বি সমান সমান আছে এক্স মাইনাস ওয়াই। এখানে প্রমাণ করতে হবে এ বি সমান সমান এ ইন্টু বি সমান সমান a cube minus b cube. তাহলে এ বির মান কত? এ বি সমান সমান এক্স স্কোয়ার, এর মান বসাই, এ সমান x square plus x y plus y square এবং ইন্টু বি মান কত? X minus Y. তাহলে আমরা এক্স দিয়ে যদি আমরা প্রথম রাশিকে গুণ করি তাহলে পাচ্ছে x cube plus x square y plus x y square. আবার মাইনাস ওয়াই দিয়ে প্রথম রাশি যদি আমরা গুণ করি, মাইনাস প্লাস মাইনাসে minus x square y plus মাইনাসে minus x y square minus প্লাসে minus x square x sorry y square আর ওয়াই যদি গুণ করি ওয়াই কিউব, ওয়াই কিউব। দেখি আমাদের এখানে কোনো কাটাকুটি যায় কিনা। Plus x square y minus x square y, এ দুটো কেটে যাচ্ছে, plus x y square minus x y square, এ দুটো কেটে যাচ্ছে, থাকছে কি x cube minus y cube. তাহলে এটা সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান প্রমাণিত। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।